তোমাকে স্বাগতম মায়ের হাতের আর্ট স্কুলে। আজকের এই ভিডিওতে দেখব আমরা সুন্দর সুন্দর পিঠা বানানি। এই পিঠাগুলি অনেক সুন্দরভাবে বানানো হচ্ছে। তাহলে আর বেশি কথা না বলে চলো ভিডিও শুরু করা যাক। এই পিঠাটা দেখুন একদম রাজহাঁসের মতন কতটা সুন্দরভাবে বানানো হয়েছে। এখন দেখবো এই গোল পিঠাটা কিভাবে বানাই। কত সুন্দরভাবে একদম বলে বলে দিয়েছে, তারপরে চোখের মতন লাগিয়ে দিয়েছে, এখানে শাপলা ফুলের মতন বানিয়ে উপরে দিয়ে দিয়েছে। চলো দেখা যাক এই মাছ পিঠা কিভাবে বানাই। কতটা সুন্দরভাবে বানিয়ে ফেলছে এই মাছ পিঠাটা। এই পিঠাটা দেখুন কত সুন্দরভাবে বানাচ্ছে, একদম কতটা সুন্দর লাগছে। পুতুল একসাথে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখন দেখবো এই ফুলের পিঠাটা কিভাবে বানাই। কত সুন্দরভাবে চারোদিকে এক করে নিয়ে কত সুন্দরভাবে বানিয়ে ফেলেছে এই পিঠাটা, অনেক সুন্দর হয়েছে। এখন দেখবো এই পিঠাটা কিভাবে বানায়। একদম গোল পিঠা, এটা চারদিক পেঁচিয়ে দিয়েছে, এগুলি চারদিক দিয়ে দিয়ে দিবে। এই পিঠাটা দেখুন কত সুন্দর লাগতেছে। এই রাজহাঁস পিঠাটা দেখবো এখন কিভাবে বানানো হয়। এখানে দুইটা মুখ তৈরি করে নিয়েছে, চোখ দিয়ে দিয়েছে উপরে। এটা দেখুন কি তৈরি করা হচ্ছে এখানে, কতটা সুন্দর দেখা যাচ্ছে। এই পিঠাটার নাম কি দেওয়া যায় একটু কমেন্টে বলে যাবেন। এই পিঠাটা দেখবো কিভাবে বানাই। এখন বলে নিয়েছে, এভাবে বলে বলে চারটাকে এক করে দিয়েছে। ওয়াও, কতটা সুন্দর হয়ে গেছে। এই পিঠাটা তো আরো সুন্দর ভাবে বানাচ্ছে। সবকটা একসাথে করে নিয়ে গোল করে বলে নিয়ে উপরে দিয়ে দিয়েছে কত সুন্দরভাবে। ভিডিও আজকে এতটুকু। ভিডিও ভালো লাগলে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ চলে একটা ফলো করে দিবেন।